এই সমস্ত নর্তকীদের প্রমোট করে দেশে একাত্তর টিভি নামক এক নাস্তিক্যবাদী টিভি। এদেশের তাওহিদি জনতা যদি প্রতিবাদে নেমে যায়, নাস্তিক্যবাদ পলাবার মতো জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? এদেশে নামাজ আছে থাকবে, পর্দা আছে থাকবে, জিকির আছে থাকবে, মাহফিল আছে থাকবে, সালাম আছে থাকবে, ইসলাম আছে থাকবে। ইসলামকে যারা নিশ্চিহ্ন করতে চাইবে তাদের জায়গা বাংলার জমিনে হবে না। আলহামদুলিল্লাহ। সর্বশেষ সর্বশেষ শুনি, সর্বশেষ আত্মা শুদ্ধ করা আমাদের জন্য ফরজ। এজন্য ওরা সালামের মধ্যে দোষ দেখে, জঙ্গি দেখে সালামের মধ্যে, ওরা আল্লাহ হাফেজের মধ্যে জঙ্গি দেখে। বাংলাদেশে ধর্ষণ বেড়ে গেছে। আসলে আমার মনে হয় ধর্ষণ ততটা বাড়ে নাই, খবরগুলো বেশি প্রকাশ হচ্ছে আগের তুলনায়।